তাণ্ডবের নতুন গান আজই আসছে নাকি আগামীকাল? শাকিব খানের সবচেয়ে আলোচিত ছবি আর তার নতুন গানের রিলিজ নিয়ে চলছে আসলেই এক দারুণ নাটক। ঘটনা হলো, প্রযোজক মহেন্দ্র সোনি বলছেন সোমবারই ভালো হবে, আর পরিচালক রায়হান রাফি একদম জোর দিয়ে বলছেন না না, কালকেই দিতে হবে। দুজনেই একে অপরকে ট্যাগ করে কমেন্ট মারছেন ফেসবুকে। এইটুকু দেখে অনেকে বলছে এ তো প্রমোশনাল স্ট্যান্ড, একে বলে সোশ্যাল মিডিয়া কনভারসেশন প্রমোশন, মানে ফ্যানদের আগ্রহ বাড়াতে একদম স্টেজ করা একটা কনফ্লিক্ট। একই কায়দা আমরা আগেও দেখেছি তাণ্ডবের টিজার রিলিজের সময়, তখনও ফেসবুকে ঝগড়ার মতো কমেন্টে ভরপুর ছিল তাদের পোস্ট। আর রবিবার মানেই তো এসবিএফ এর স্পেশাল কন্টেন্ট ডে। তাণ্ডবের টিজার, টাইটেল ট্র্যাক সবই তো এসেছিল রবিবার, তার উপর কাল ভারতে হলিডে, একসঙ্গে দুই বাংলায় ভাইরাল হিট বানানোর পারফেক্ট টাইমিং। এটাই ছিল আজকের রিল টক বিডির এক্সক্লুসিভ আপডেট। কমেন্টে জানাও তোমার মতামত, আর এমনই গসিপি আপডেট পেতে রিল টক বিডিতে থাকো।